আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি সাদাবাহারের আবারও নতুন একটি ডিজাইনের মধ্যে রেডিমেড ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসছি। এখানে চারটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। প্রত্যেকটার সাইজ থাকবে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত থাকবে। এগুলো হচ্ছে দুই হাজার চব্বিশের একেবারে আপডেট কালেকশন, দুই হাজার চব্বিশের একেবারে শ্রেষ্ঠ আপডেট কালেকশন। আজকে আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিব। ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। এগুলোতে সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা থাকবে। নিচের বর্ডার লাইনটা দেখুন, একেবারে পিওর শিফনের মধ্যে কাজ করা। এগুলো হচ্ছে কুন্দনের স্টোনের কাজ করা, জরি সুতোয় কাজ করা, মিনাকারি কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা এবং সম্পূর্ণ ডিজাইনটা দেখুন হাতাটার মধ্যেও কাজ করা আছে। এই ডিজাইন আজকে চারটা কালার আমরা দেখতে পারবো। প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। আর দোপাট্টাগুলো হচ্ছে বড় মাপের দোপাট্টা, প্রত্যেকটার দোপাট্টাগুলো থাকবে সেই লেভেলের সুন্দর, চমৎকার প্যাটার্নে কিন্তু কাজ করা আছে। ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটা সুন্দর করে কাজ করা আছে। আজকে এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে একটা বিশাল অফার প্রাইসে দিয়ে দিব। এই যে এগুলো কিনতে গেলে মিনিমাম তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা লেগে যাবে। এটা হচ্ছে মিন্ট কালার, লাইট মিন্ট কালারের মধ্যে থাকবে, একেবারে পাতলা শিফনের মধ্যে, গরমের জন্য আরামদায়ক হবে। আর দোপাট্টা দেখুন, দোপাট্টাটা দেখুন কতটা নাইস দোপাট্টা, একেবারে ফাটাফাটি দোপাট্টা পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট, একেবারে আপডেট নিউ ডিজাইনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে এশ কালারের মধ্যে থাকবে। কালারগুলো কিন্তু সেরকম স্টাইলের কালার পাচ্ছেন আপনারা। কাজগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটি কাজ পাচ্ছেন, পিটানো কাজ করা থাকবে, গলাটা সম্পূর্ণটাই সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এগুলো একেবারে আপডেট কালেকশন আপনাদের জন্য। দোপাট্টাটা থাকবে ম্যাচিং, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটা ম্যাচিং থাকবে। আর এটা হচ্ছে লাইট আঙ্গুর কালারের মধ্যে থাকবে, লাইট প্যারট গ্রিন কালারের মধ্যে থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা। তো সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।